গুড মর্নিং এভরিওয়ান, আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি সকাল সকাল। আর এখন সকালবেলায় অনেক সকাল থেকেই বেশ চড়া রোদটা ওঠে। আর যাই হোক, চলে এসেছি এখন রান্নাঘরে। আজ যেহেতু রবিবার, আর রবিবার দিনের জলখাবারটা অন্য আর পাঁচটা দিনের থেকে একটুখানি আলাদাই হয়। আজ করছি আলুর পরোটা। অনেক দিন ধরেই খাওয়ার ইচ্ছা হচ্ছিল। আর এই আলুর পরোটার যে পুরটা, সেই পুরেতে শুধু জিরে ভাজা গুঁড়ো মশলা, লঙ্কা কুচোনো আর নুন দিয়েই আমি আলুটাকে মেখেছি। মেখে আমি পুরটা ভরে নেব। আর এই পরোটাগুলো আমি আটা দিয়েই করছি। আলুর পরোটা আটা দিয়ে করলে সেটাই বেশি খেতে ভালো লাগে। একটা করে বেলে নিয়ে আর চাটুতে আমি ভেজে নেব। এদিকে একটা করে পরোটা আমার করা হয়ে গেছে, আর অন্যদিকে কর্তাও স্নানে গেছে। আজকে রবিবার হলেও ওকে যেতে হবে ডিউটি, তাই একটু তাড়াহুড়ো করেই করলাম। আর আলুর পরোটা থাকলে অন্য কিছু তরকারির তো প্রয়োজন হয় না, ও এটা দিয়েই খেয়ে নিল। খেয়ে দিয়ে ও চলে গেল ডিউটি।